সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা চালিয়ে তেরো পুলিশ সদস্যকে আন্দোলনকারীরা পিটিয়ে হত্যা করেছেন বলে অভিযোগ উঠেছে। রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার চারই আগস্ট দুপুরে এই ঘটনা ঘটে। এদিকে এর মধ্যে বিকেলে পুলিশ সদর থেকে পাঠানো এক বার্তায় সন্ত্রাসী হামলায় এনায়েতপুর থানায় তেরো জন এবং কুমিল্লায় এলিটগঞ্জ হাইওয়ে থানার এক পুলিশ সদস্যসহ চোদ্দ জন নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর বারোটার দিকে হাজার হাজার আন্দোলনকারী লাঠিসোঁটা নিয়ে এনায়েতপুর থানায় এসে হামলা চালান। এ সময় আন্দোলনকারীদের হাতে লোহার রড, লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র ছিল। হামলায় তেরো পুলিশ সদস্য নিহত হন। অন্যদিকে রাত আটটা পর্যন্ত পাওয়া খবরে জানা যায়, এখনও থানার ভেতরে এগারোটি মরদেহ এবং রাস্তার দুই পুলিশের মরদেহ পড়ে আছে। এদিকে রাত আটটার দিকে সেনাবাহিনীর সদস্যরা হতাহত পুলিশ সদস্যদের উদ্ধারের জন্য থানায় যাচ্ছেন। পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানায়, রোববার বেলা বারোটার দিকে বেতিল থেকে একটি মিছিল এনায়েতপুর থানার দিকে আসে। অপরদিকে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে কেজির মোড় হয়ে আরেকটি বিশাল মিছিল থানার সামনে আসে। মিছিলকারীরা লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে থানার গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন। এতে পুলিশ বাধা দিলে বিক্ষোভকারীরা গেট ভেঙে পুলিশের উপর হামলা চালান। এক পর্যায়ে থানায় ঢুকে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপর দিনভর তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়। রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক বলেন, আমরা খবর পেয়েছি তেরো পুলিশ সদস্য মারা গেছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনাস্থলে আমাদের ফোর্স যাচ্ছে।